আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমেরিকান 5G Guatemala গাছটা চাষ করতে চান, এটা হচ্ছে সেই আমেরিকান 5G Guatemala hybrid ঘাস। এই গাছটার পাতা প্রচুর পরিমাণে চ্যাপ্টা হয়, ভুট্টা গাছ যেরকম হয়ে থাকে ওরকম চ্যাপ্টা হয়। আর গাছটা কীরকম মোটা হয় দেখুন, এই যে এই জায়গা থেকেই অনেক মোটা হয়ে থাকে, দুই পাশ থেকে পাতা বের হয়, ভুট্টার মতো পাতা এবং সোপালো হয়ে থাকে এবং উচ্চতায় মোটামুটি ভালো হয়ে থাকে, আপনার 10 থেকে 12 ফিট পর্যন্ত অ্যাভেলেবেল দাঁড়িয়ে থাকে। এর বড় হলে আবার তখন শুয়ে পড়ে। আর খাওয়ানোর জন্য উপযুক্ত হচ্ছে 6 থেকে 7 ফিট হলে খাওয়ালে সবচেয়ে ভালো হয়, নরম থাকে। প্রচুর পরিমাণ পাতা চ্যাপ্টা হয় এই গাছটা, দেখুন প্রচুর পরিমাণ চ্যাপ্টা পাতা এবং জোপালো হয়ে থাকে। এবং এইখানে যেগুলা দেখতেছেন এগুলা একবার কাটা হয়েছে, কাটার পর আবার এরকম হয়েছে। আর এই পাশটাতে বড় আছে, এখন কাটিং অ্যাভেলেবেল আছে। তা আপনারা যারা এই গুয়াতেমালা হাইব্রিড ঘাস চাষ করতে চান, আপনারা এই ঘাসের কাটিং রোপণ করতে পারেন। তবে একটু সতর্কতা হচ্ছে এই ঘাসের জার্মিনেশন রেটটা একটু কম হয়ে থাকে। অন্যান্য ঘাস যেমন স্মার্ট নেপিয়ার, যারা তাইওয়ান হাইব্রিড, এই ঘাসগুলো কিন্তু আপনার শতভাগ জার্মিনেশন গ্যারান্টি দেওয়া যায়, কিন্তু গুয়াতেমালা ঘাসটার গ্যারান্টি দেওয়া যায় না, কারণ এটা জার্মিনেশন রেট কম হয়ে থাকে। যেগুলো সবগুলাই কিন্তু কাটার পর এরকম হয়েছে। আবার এই যে এই জায়গা থেকে আবার ছোট, এগুলাই যখন একটা দুইটা থাকে এখান থেকে আবার একটা বড় জোপালো হবে। তো আপনারা যারা আমেরিকান 5G Guatemala hybrid ঘাস চাষ করতে চান, প্রথমত অবশ্যই উঁচা জমিতে চাষ করবেন, নিচু জলাবদ্ধ জমিতে চাষ করবেন না। এবং মাটিটা ভালোভাবে 2 থেকে 3টা চাষ দিয়ে কাটিংটা বাঁকা করে শুয়ে লাগাতে হবে। এবং এই গাছটার পরিচর্যা একটু বেশি করতে হয়, কারণ এটা বাংলাদেশ মৌসুমে মানে প্রথমবার হওয়াতেই কষ্ট, আর একবার হয়ে গেলে তারপর আর সমস্যা হয় না। এই দেখুন এখানে সোপাটা কাটার পর আবার এই যে এখানে হয়েছে, এভাবেই হয়ে থাকে। তা আপনাদের যারা কাটিং সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।